সোনার মদিনা এ কিন্তু মাদিনাওয়ালা আরে মদিনা আমাদের অন্তর আসে না নাই আহলে বাইত হৃদয় আসে না নাই এই বহু দূরে হতে পারে মন কিন্তু সেখানে আমাদের কথা কন ঠিক কি না গজলটা বললে কি আপনাদের অসুবিধা লাগবে এটা মহাপদে হাত তুললে বললে আমি খুশি হব যদি হাত তুলে পতাকা বানাতে খুশি হোক আমি জানি অনেক আপনাদেরকে নিয়ে পড়েছেন সবাই বলেনা বালা এ বোন কিন্তু মা দিনা বালা আমার অন্তরে আমার অন্তর জে মদিনায় আছে রে অন্তর ঝুরে দাদিনায় আছে রে ওই মাদিনা কেমেনে যাব মন মানে না রে বলুন ওই মাদিনা কেমেনে যাব মনে মানে রে রাসুলি তুমি শোনো গো আমারে ভরিয়াদ চমু খেতে পারে দাও নুরানি হাত রাসুলি তুমি শোনো গফ আমারে ঘুরিয়া আফ চুমু খেতে পারিয়া দফনু রানিয়া হাৎ চুমু খেতে আ অন্তর জোরে রে অন্তর ঝুরে মাদিন আছে রে ওই মদি কেমেনে যাবো মন মানে না রে ওই মাদিনায় কেমেনে যাবো মন মানে না রে বলো সোনারে মদিনা দরে সোনারে মদিনা কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে রসুলি তুমি শুন গো আমারে ফুরিয় মুকে দেশ পারিয়ে দাও নুরানি হাত চেগিয়েছে একবার সোনারে মদিনা তাহারে মনে আর কোনো দুঃখ রইল না যেই গিয়েছে একবার সোনারে মদিনা তাহারে মনে আর কোনো তাহারে মনে আরে কোন আমারে মনিকান্দ রে প্রাণে কান্দে রে মনিকান্দ রে প্রাণে কান্দ রে ওই মা কেমনে যাব মনে মানে না রে ওই মাদিনা কে মেনে যাব মনে মানে না রে বলো সোনারে মদিনা আর সোনারে মদিনা কিন্তু মা দিনাওয়ালা আমার অন্তরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে